My friend, هذه قيفة. Welcome to back Saudi Arabia, King سلمان عبد العزيز.
كيف الحال؟
আলহামদুলিল্লাহ।
منور Saudi Arabia. كيف الحال؟ مية مية.
Welcome, welcome قيفة، قيفة، قيفة 1 number 1 قيفة.
Bangladesh.
Hello my friend.
Allah.
الله.
High.
شكلهم السعودية مجدولين عليكم. هلا هلا. يا مرحبا.
Welcome, welcome قيفة، welcome قيفة.
الحمد لله، مية مية. مرحبا. من وين انت؟ وين from?
Bangladesh.
بنغلاديش. كويس. This is good.
Welcome bro, welcome, welcome to back.
দেখি আমরা ভয় পেয়ে গেছিলাম প্রথম, ভয় পেয়ে গেছিলাম, মধ্যে আমাদের মোবাইল টোবাইল নিয়ে নাগা।
কিন্তু আসলে
ইয়াং সব ইয়াং। সবকিছু পরে দেখো, এখন আমাদের পাল শুরু হবে। 1, 2, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ব্লগে আবার আপনাকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা বের হয়ে গেছি আমাদের বন্ধু বান্ধব একটা জায়গা ঘোরার জন্য, নতুন একটা জায়গা। আজকে আমরা আছি রিয়াদ না, সৌদি আরব রিয়াদ না, আমরা আছি নতুন একটা জায়গা। জায়গার নামটা নাকি?
ইয়াম্বু, ইয়াম্বু।
ইয়াম্বু। আমরা বর্তমানে আছি ইয়াম্বু। ইয়াম্বু একটা এমবিজি, ইয়াম্বু যে শহরটা আছে না, এই শহরটা অনেক সুন্দর একটা শহর, নিরিবিলি আবাসিক এলাকা একটা শহর। এই শহরটা একটু সুন্দর। আপনি যদি সৌদি আরব আসেন, যদি মদিনা মক্কা ঘুরেন, তার সাথে যদি ইয়াম্বু শহরটা যদি না ঘুরেন, তাহলে আপনার সৌদি আরব ঘোরা আসা কোনো দরকার নাই। সৌদি আরব ঘোরার দরকারই নাই আপনার। ইয়াম্বু শহরটা এত একটা সুন্দর, আপনি ইয়াম্বু শহরটা ঘুরবেন, ঘুরে ফিরে দেখবেন, এত একটা সুন্দর একটা শহর, নীরবতা একদম নিস্তব। এই শহরটা ঘুরলে ভালোই লাগে আমার কাছে। দেখেন, এটা হলো ইয়াম্বু শহর, একদম নীরবতা, নিস্তব, চতুর্দিক দিয়ে খালি জায়গা আছে, এই দিক দিয়ে দেখেন, এখানে একটা বাড়ি দেখেন, মানে বাড়িঘর টাড়িঘর, সেইগুলো সব আবাসিক এলাকা, সৌদি আরবের সেখানে এটা একটা পর্যটক এলাকা। ইয়াম্বু শহরটা, যে শহরটা, এটা একটা পর্যটক এলাকা। এখানে সব বিষয় সাগর পার তো, যেমন আমাদের বাংলাদেশ কক্সবাজার যেরকম, এই ইয়াম্বু শহরটা এরকম নীরবতা, একদম নিস্তব্ধ। কক্সবাজার তো অনেক জমজমাট। এই জায়গাটা আমি ঘুরি, অনেক সময় ঘুরতে বাইর হই, কিন্তু ঘুরতে বাইর হইলে অনেক কিছু দেখা যায়। বেশিরভাগ বিড়ালই দেখা যায়, <laughs> মানুষ তো পাই না বিচারে। আমি সৌদিদেরকে দেখি না, আমি বেশিরভাগ বিড়াল। এখানে এই জায়গা হলো পর্যটক একটা এলাকা, আর নতুন নতুন সাইট কাজ চলতেছে, অনেক পর্যটক জায়গায় কাজ চলতেছে সাগর পাড়ে। আপনাদেরকে আজকে নিয়ে যাবো সাগর পাড়, ইয়াম্বু সাগর পাড়। আর এগুলো সব ভিলা, সৌদির ভিলা, সৌদি যেগুলো বাড়ি করতেছেন এগুলো সব একই কালার বাড়িঘর, কেন সব একই কালার, হাইস্ট তিনতলা, তিনতলার উপরে কোনো বাড়িঘর নাই। এরা তিনতলার উপরে কোনো বাড়িঘর করে না, সবগুলো তিনতলা বাড়িঘর।
ওই সামনে একটা ওই এটা চারতলা।
সেম, এরা বাড়িঘর সেম, এরা একটা আবাসিক এলাকা। এই প্রথম সাজনা দেখলাম, সাজনা দেখলাম, এই দেখেন সাজনা।
প্রথম
Friend, هذه قيفة. Welcome to box Saudi Arabia, King سلمان عبد العزيز. خلاص قفل.
ওকে, شكرا مدير.
كويس؟
كويس كويس.
مية مية.
مية مية. ايش قناة هذا؟
Bangladesh vlog.
اكتب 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 قناة.
হ্যাঁ হ্যাঁ।
هذا my friend.
كيف الحال؟
আলহামদুলিল্লাহ।
منور Saudi Arabia. كيف الحال؟
সৌদি আরব।
مية مية.
Welcome, welcome قيفة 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 1 number 1 قيفة.
সৌদি আরব দাও।
قيفة number 1.
Bangladesh.
সাদা।
ايوه.
Welcome my friend, كله my friend.
আল্লাহ।
হাই।
شكلهم سعوديين مجدولين عليكم. هلا هلا. يا مرحبا.
Welcome, welcome قيفة، welcome قيفة.
الحمد لله مية مية. مرحبا. من وين انت؟ وين from؟
Bangladesh.
بنغلاديش. كويس. This is good.
Welcome bro, welcome, welcome to box.
Welcome to Yanbu.
Bangladesh.
Yes.
জায়গা কোন গেলে?
قول ايوه.
<laughs> كله نفر جديد.
I don't speak I can't speak English.
ما في معلوم عربي.
أنا جديد নতুন।
I can't speak English.
English ما في معلوم، هذا বাংলা معلوم.
ইংলিশ ইংলিশ তুরা তুরা মালুম।
اوه على الهادي ها.
هذا جديد، كله نفر جديد.
أنا هادي.
سلم سلم.
This is vlog. Where are you here?
The box.
سلم على ال brother. أشوف قناتك.
انت كم هنا في السعودية؟
كم؟
هذا نص سنة كله نفر.
نص سنة؟ انت؟
كله وين؟
كله نفر.
كله نفر.
كله نص سنة؟
نص سنة.
طب انت في يقول هذا جديد.
هذا جديد، هذا ما في معلوم عربي.
ما في معلوم عربي؟
ما في معلوم عربي.
سنة هذا عربي معلوم.
في معلوم عربي؟
ما في معلوم.
ما في معلوم عربي.
English no.
هذا English ما في.
English.
هذا
তুরা তুরা ইংলিশ.
اوكي شكرا مدير.
شكرا.
اوكي ان شاء الله بعدين جمعة.
شكرا.
يلا bye. السلام.
আসসালামু আলাইকুম। সি সামনে এসে আরেকজনকে দেখলাম, আমরা যাকে দেখতেছি হঠাৎ করে ভিডিও তো ক্যামেরা নাই কেন, সবাই আমাদের আইতাছে, দেখে ওই ভয় পেয়ে গেছি প্রথম, ভয় পেয়ে গেছি যেরকম আমাদেরকে নিয়ে কিছু করে, আমাদের মোবাইল টোবাইল নিয়ে লাইখা দেয়, তাই এরকম ক্যামেরা ট্যামেরা লাইখা দেয়, কিন্তু আসলে এরকম না।
কিন্তু আসলে
দেখে আমরা ভয় পেয়ে গেছিলাম প্রথম, ভয় পেয়ে গেছিলাম মধ্যে আমাদের মোবাইল টোবাইল নিয়ে নাগা ইয়াং সব ইয়াং আসলে তাদেরকে দেখছি যেরকম, ভয়ের কোনো কারণ নাই।
কিন্তু আসলে তাদেরকে কোনো ভয়ের কোনো কারণ নাই। তারা অনেক ভালো মানুষ, সৌদি আরবের অনেক ভালো মানুষ, তা কল্পনার বাইরে।
অনেক ভালো মানুষ, আসলো মজা করলো, চ্যানেল ট্যানেল দেখলো,
অনেক মজা করলো, আমাদের সাথে ছবি তুললো, আমাদের হাত মিলাইলো এবং মুসাফা করলো। আসলে তারা অনেক ভালো মানুষ, যা
আমরা যাইতেছি একটা সাগর পাড় বড় একটা বিচ দেখার জন্য, কিন্তু সৌদি আরবে দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো। প্রথম দেখে আমার ভিতরে ভয় ভয় একটা সৃষ্টি হয়ে গেছে, মনে করছি আজকের মনে আমাদের কাম শেষ, আমাদের সবগুলো নিয়ে যাবে।
ভালো লাগলো। প্রথম দেখে আমাদের ভয় কাজ করছিল,
সৌদি অনেক আছে, কালিয়া টালিয়ার আছে, তারা অনেক কিছু নিয়ে যায়, অনেক কিছু অপহরণ করে নিয়ে যায়, কিন্তু তারা এরকম না, তারা সৌদিয়ানরা এরকম না, একদম ভালো মানুষ।
অপহরণ করে নিয়ে যায়, কিন্তু সৌদিরা তারা এরকম না।
তারা আসলে বন্ধুর মতো মিশে গেছে, আইসা আমার চ্যানেলের নাম নিয়ে গেছে, Bangladesh vlog নাম রেখেছে, কিন্তু মাফি মালুম আরবি আরবি তো আমরা জানি না, একদম নতুন লোক আমরা, তাদের সাথে আরবি, তারা আরবি বলে কি বলে ইংলিশ তোরা তোরা বুঝলেন না, এরকম সিস্টেম হয়ে গেছে আমাদের। আর দেখেন সৌদি আরবের বুকে কাশফুল, দেখেন এই প্রথম কাশফুল সৌদি আরব মরুভূমির বুকে কাশফুল।
এই প্রথম দেখলাম। তো সামনে দেখি সৌদি আরব ইয়াম্বু সাগর পারে,
এই এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাই, না না এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো। জায়গা, এই জায়গাটা পুরো জায়গা ফইতা একদম। আর দেখেন ছোটো ছোটো মাটির ইয়ান সব ভালো দিয়ে জিনিস টিনিসগুলো ফালাই এখান থেকে রাস্তা আমরা শর্টকাটে যাইছি। আর দেখেন এখানে যেগুলো গাছগুলো দেখতেছেন এগুলো সব কাশফুল, বাংলাদেশের কাশফুল, বাংলাদেশের মানুষ তো কাশফুলে আসক্ত। এই সৌদি আরবের কাশফুল আছে, এগুলো সব রই দিয়ে হুগা শেষ, ধান শেষ এগুলোর। আর গাড়ির স্পিড দেখেন, এ ইয়াম্বুবিতে একটা বড় একটা বিল্ডিং, বিল্ডিংটা কয়তলা হইব মনে হয় 10তলা না?
নিম্নে 10 তলা, তার আরো উপরে হবে।
আরো বেশি হইব, 10 20 10তলা না আরো বেশি হইব। একটা বিল্ডিং, এই বিল্ডিং এর পরেই সাগর পাড় বিচ, আমাদের বিচটা, বিচে চলে যাবো।
পরে আমাদের সাগর পার
আর দেখেন পুরা জায়গা একদম পয়তা।
একবারে খালি, পুরা মরুভূমির মতো।
তোমার কাছে কেমন লাগতেছে সিয়াম ভাই, কেমন লাগতেছে তোমার কাছে?
সেই অনুভূতি আমার কাছে সেই ভালো লাগছে, আসলে আমার বলার মতো না। বিশেষ করে সৌদি আরবে সৌদির লোকদের সাথে দেখা করে আমার কাছে অনেক ভালো লাগলো। তো প্রথম যেভাবে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আসলে তা না, তারা অনেক ভালো মানুষ, তারা আমাদের সাথে খুব সুন্দরভাবে মিশে গেল। তা আমরা আগে ভাবছিলাম না।
সৌদি আরবে দেখেন গাড়ির রাস্তা কি গতি, আমরা এখন দাঁড়াইলেছি রোড পার হবো, আমরা পার হইলে সাগর পার চলে যাবো।
গাড়ি আমি
দেখেন গাড়ি গতি, প্রচুর গতি, আমাদের চালু যাইতে হবে।
সাগর পার যাইতেছি, ওই সামনে সাগর পার।
এখান থেকে আইসা বা ইশার মধ্যে দাঁড়াইতে হবে। আজকে আমরা দাঁড়াইছি, দেখেন গাড়ি কাকে বলে, ওয়াও, দেখছেন?
একজন চ্যানেল ইউটিউবারের লগে, বুঝছেন?
আরে আস্তে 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 সামনে ফুফাট মারবো কইলাম।
হ্যাঁ
এই উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, গাড়ি অনেক স্পিড, মতো ইশারা না পড়লে যাওয়া যাবে না, এছাড়া ভেজাল পট মেরে মারে যাবো। অবশেষে আমরা সাগর পাড় চলে আসলাম। ওই দিয়ে আমাদের বিচ দেখা যাইতেছে, সামনে আমাদের দুই বন্ধু ধর রূপে আছে তারা। কবে যাইবো সাগর পাড় ছবি তুলবো। শ্যাম ভাই চলে এসে পড়ছি আমরা সাগর পাড়।
হ্যাঁ, সেই অনুভূতি, সেই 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 অনুভূতি।
সেই হাই সেই অনুভূতি। এল্লা তাও তাও আরবি মালুম,
সুরা সুরা ইয়েস মালুম।
হ্যাঁ ইয়াল্লা মুদির উদ্দুর মালুম, তুরা তুরা মালুম নাকি জাদা মালুম, তুরা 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 মালুম।
নাম নাম كيف حالك يا مدير؟ كويس؟
দেখেন এটা মনে একটা পার্ক ছিল, এই পার্কটা মনে হয় বন্ধ হয়ে গেছে। দেখেন
ওই যে আমাদের ভৈরবের পাপন পার্কের মতো দেখেন কি অবস্থা করছে।
এই পার্কের অবস্থাটা দেখেন, দেখেন পার্কের যে অবস্থাটা দেখছেন, ভাঙাচুরা পুরা আমাদের ভৈরব পার্কের মতন অবস্থা হয়েছে।
ওই যে সময় নাই, পার্ক দেওয়া লাগবে না তো, আহরা তাড়াতাড়ি।
অবশেষে চলে আসলাম আমরা সাগর পাড়ে। এই তো সাগর পাড়, দীর্ঘ 10 মিনিট হাঁটার পর সাগর পাড় চলে আসলাম। সাগর পাড়ের ভিউটা দেখেন। এ শ্যাম ভাই, কি অনুভূতি তোমার?
এই সেই অনুভূতি, সেই সেই
ইমন ভাই
ফিলিং সেই
এটা হচ্ছে আমাদের বাংলাদেশি
সেই
সেই
ইউটিউবার।
ও এ শ্যাম ভাই, তোমার অনুভূতি কি?
অনেকদিন পর নিজ গ্রামে আইলাম।
শ্যাম ভাই আমার কাহা
মিয়া মিয়া।
আরে বাইরে কি হইছো নাকি?
না, শ্যাম ভাই দেখছি, তোমার দেখছি ভাই, কার নাম তো মনে তাই না, ফরবে না কেন মন তাই না নাম সাব।
এখানে বলার মতো কিছু নেই, তারপরে বলে মিয়া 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 মিয়া
মিয়া মিয়া কুইস
বলার মতো কিছু
কইস মিয়া মিয়া, বলার মতো কিছু নেই।
মিয়া মিয়া। দেখেন সাগর পাড় সৌদি আরব।
অসাধারণ ভিউ, লক্ষ লক্ষ টাকার ভিউ এখানে।
এটা এই সাগরের নামটা কি? আরব সাগর না এটা?
ইয়াম্বু সাগর,
ইয়াম্বু সাগর। কি সাগরের নাম কি? ইয়াম্বু সাগর। ইয়াম্বু জায়গার নাম তো আমরা ইয়াম্বু জানি, মানে কি সাগরের নামটা কি?
বাংলাদেশ, এটা সীমানা হইলে বাংলাদেশ, অর্ধেক বাংলাদেশ অর্ধেক সুদান।
অর্ধেক বাংলাদেশ অর্ধেক সুদান।
মানে এই পর্যন্ত
আসলাম আমরা সাগর পাড়। দেখেন সাগর পাড়ের সমুদ্র। ইমন ভাই কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ কইস।
দেখেন সূর্যের আলোয় পুরো ক্যামেরা অন্ধকার করে দিয়েছে, আমাদেরকে এইভাবে ভিডিও করতে হবে।
এবারে অন্ধকার হয়ে গেছে, কিছুই দেখা যাইতেছে না।
দেখেন ওয়াও, আমার মনে হয় জ্বর লাগছে মনে না,
না না
হ্যাঁ,
জ্বর আছে মনে হয়। এইখানে মনে হয় পানি দেখেন না, পানিগুলো কই গেছে দেখেন না, কি দিকে গেছে পানি করে, পানিগুলো এদিকে গেছে, লবণ হয়েছে।
ওইখানে লবণ গেছে গা,
এগুলো কি, এগুলো শামুক নাকি?
পাথর পাথর কিছু শামুক আছে।
হ্যাঁ এটা শামুক, শামুক, এটা শামুক। এই দেখেন শামুক, শামুক
ইয়াল্লা, ছবি তুলো না, ছবি তো বলে তাই তো আইছি আমরা।
সাগর পার। দেখেন কত বড় এই সাগরের নাম মনে হয় আরব সাগর। এটা আরব সাগর না ইমন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরব সাগর।
না না না,
আরব সাগর, সাগরটা হলো আরব সাগর। এই সাগরে বিশাল বড়, অনেক সৌদিয়ানরা আছে, গাড়িগুলো নিয়ে বসে আছে, তাদেরকে একটু ভিডিও করলে অনেক সমস্যা হয়। মহিলারা আছে এখানে, তাদের এখানে ভিডিও করবো, সামনে যাবো, এদিকে ভিডিও করতে হবে।
ইয়াল্লা, বর্রা বর্রা বর্রা, কেমন ছবি তো আমার এটা।
দেখেন এখন আমাদের এখানে কাকা সেলফি তোলার রিলস ভিডিও বানাবার ব্যস্ত আছে, সবাই ব্যস্ত। আসলে সাগর পার সৌদি আরব কাম শেষে প্রতি সপ্তাহে ছুটির দিন আসলে সাগর পার আসলে মনটা অনেক ভালো হয়ে যায় সাগর পার ঘুরলে।
সুন্দর না
এখানে চলে আসলাম সাগর পার ইয়াম্বু সাগর পার ঘোরার জন্য। যেমন বাংলাদেশে কক্সবাজার আছে, কক্সবাজার আমরা যেমন গিয়ে বিনোদন উল্লাসের জন্য আমরা বিনোদন করবার যাই, সময় কাটানোর জন্য যাই।
সৌদি আরবের কক্সবাজার।
এটা হলো আমাদের সৌদি আরবের ইয়াম্বু শহর সাগর পার। এই সাগর পাড়ে আসছে আমরা বিনোদন করার জন্য, আমরা বিনোদন করবো। এদিকে আসছে আমরা বিনোদন করার জন্য বিনোদন করবো।
ক্যামেরাম্যান ডিস্টার্ব।
আজকে আমরা একটা বিনোদন করবো, সে একটা বিনোদন, বিনোদন একটা লাভ দিব, এই লাভটা আপনাদেরকে দেখাবো।
আসো আসো
দেখবেন আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন লাভটা কেরকম হয়।
আসেন আমরা দেখাই এদিকে।
এই যাও এদিকে, এদিকে এসো। কাল শুরু হবে। 1 2 3।
তো
কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। Welcome to Cox's Bazar. এটা কক্সবাজার না, এটা হলো সৌদি আরবের ইয়াম্বু শহর। ইয়াম্বু শহর, ইয়াম্বু শহর একটা সাগর পার দেখছেন, এটা আরব সাগর। আর ভিউটা দেখি দেখছেন, 100 100 ভিউ। সূর্য ডোবার পথে 100 100 ভিউ একটা। এই আজকে সূর্য ডোবার জন্য আমরা সূর্য ডোবার দেখার জন্য চলে আসছি সাগর পার। এই আমার সাথে আছে আরো তিনজন আছে, এখানে অনেক লোক আছে, অনেক সৌদিয়ানরা আছে, তারা তাদের ফ্যামিলি নিয়ে আসে, বৈশা আড্ডা সাড্ডা মারে, সময় কাটা, তাদের একটা সময় কাটানো হবে এই জায়গার মধ্যে। আসলে এই জায়গাটা অনেক ভালো। আমরা সূর্য ডোবার শেষ টাইম হয়েছে, আমরা এই সাগর পাড় আসার মেন উদ্দেশ্য একটা, আমরা সূর্য ডোবা দেখবো। দেখেন সূর্য ডোবার একটা যে একটা অস্থির যে একটা ভিউ, এই ভিউটা দেখেন আপনারা, এই ভিউটা আপনাদের কাছে ভিডিওর শেষে দেখাবো, সৌন্দর্যটা দেখাবো আজকে আপনি এই ভিডিও শেষে। আমরা সবাই এখানে বসবো, বসে একটা লাস্ট একটা ফিনিশিং এর একটা ভিডিও নিবো আপনাদেরকে দেখানোর জন্য। লাস্ট সে একটা ফিনিশিং হবে আজকে আপনাদেরকে অনেক উপভোগ। আমরাও সূর্য ডোবা দেখবো, আপনাদেরকেও দেখাবো। কেন আমরা একা দেখবো না, মানুষের লাগান আমরা একা দেখবো না, আপনাদেরকে নিয়ে দেখবো। সেই কারণে আপনার আসা এখানে সাগর পাড়ে, ইয়াম্বু সাগর পাড়। আজকে সাগর পাড় আসছি তো একটু শীত শীত ঠান্ডা ঠান্ডা ভাব, জ্যাকেটও আনছি না। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে সৌদি আরব আসা, এই ঠান্ডা শহর। সৌদি আরব তো একটা ঠান্ডা না, ইয়াম্বু শহর তো জানেন হালকা বর্ষা, বাংলাদেশের মতো একটা শীত নাই, চূড়া চূড়া শীত অল্প অল্প, আর গরম তো আছেই। গরমের কথা তো বলে দরকার নেই, এটা আরব কান্ট্রিতে গরম। এখন হলো সূর্য ডুববে, সূর্য ডুবা লাস্ট একটা ফিনিশিং, লাস্ট একটা ইন্টু আমরা নেবো। হ্যালো এভরিওয়ান, এখন আমরা নিব last finishing এর ভিডিওটা, এখানে দেখবেন আপনারা Last সূর্য ডুবাটা উপভোগ করবেন আপনারা আমাদের সাথে।
Still of the night, I think of you. My heart beats with every thought of you.
আসো আসো আসো।
You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love. It's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore. Find my forevermore, evermore. Through every storm, you're my guiding.
অবশেষে এখানে ভিডিওটা শেষ করতে হইতেছে, সন্ধ্যার আজান দিয়ে দিছে। এখন আমরা রুমে চলে যাব সবাই। আমাদের সেলফি তুলে, ছবি টবি তোলা, বিনোদন করা অনেক হয়েছে, এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে, সৌদি আরব শহরে যেমন কাজ কাম করতে পারি ঠিক মতনে। আর অবশ্যই পরবর্তী কোনো নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো ছুটি, টাটা, বাই বাই।